বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদকে হত্যা করতে ভাঙা গ্লাস ছুড়ে মেরেছিলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা Porimoni. এমনটাই বলেছেন নাসিরউদ্দিন মাহমুদের আইনজীবী আবুল কালাম মোহাম্মদ সোহেল। বৃহস্পতিবার আঠারো এপ্রিল তদন্ত প্রতিবেদন গ্রহণ বিষয়ে শুনানি শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। আইনজীবী বলেন, ঘটনার দিন রাতে Porimoni মদ্যপ ছিলেন। মদ পার্সেল না দেওয়ায় বোট ক্লাবের ভাঙচুর ও মারধর করেন তিনি। নাসিরকে মেরে ফেলতে ভাঙা গ্লাস ছুড়ে মেরেছিলেন Porimoni. এ বিষয়ে নাসিরউদ্দিন বলেন, ধর্ষণ চেষ্টার মামলা দিয়ে আমাকে বলির পাঠা বানানো হয়েছিল। এখন মানুষ জানবে আমি নিরপরাধ ছিলাম। হত্যা চেষ্টার অভিযোগ প্রমাণিত হলে ভালো লাগত। হত্যা চেষ্টা মামলায় ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা Porimoni ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ জিমি ওরফে জিমকে আদালতে হাজির হতে সমন জারি করা হয়েছে। মামলায় নাসিরউদ্দিন উল্লেখ করেন, Porimoni ও তার সহযোগীরা অ্যালকোহল সেবনে অভ্যস্ত। তারা সুযোগ বুঝে বিভিন্ন নামিদামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ করেন না। Porimoni তার পরিচিত পুলিশ কর্মকর্তাদের দিয়ে মিথ্যা মামলা করিয়ে হয়রানির ভয় দেখান। দুই হাজার একুশ সালের নয় জুন রাত বারোটার পর আসামিরা সাভারের বোট ক্লাবে ঢোকেন এবং দ্বিতীয় তলার ওয়াশরুম ব্যবহার করেন। পরে তারা ক্লাবের ভেতরে বসে অ্যালকোহল পান করেন। এতে আরও বলা হয়, বাদী নাসিরউদ্দিন মাহমুদ ও তার সহযোগী শাহ শহীদুল আলম রাত একটা পনেরো মিনিটে যখন ক্লাব ত্যাগ করেছিলেন, তখন Porimoni উদ্দেশ্যমূলকভাবে নাসিরকে ডাক দেন। তাদের সঙ্গে কিছু সময় বসারও অনুরোধ করেন। এক পর্যায়ে Porimoni অশ্লীল অঙ্গভঙ্গির মাধ্যমে নাসিরকে আকৃষ্ট করার চেষ্টা করেন এবং একটি ব্লু লেবেল অ্যালকোহল বোতল বিনামূল্যে পার্সেল দেওয়ার জন্য চাপ দেন। নাসিরউদ্দিন এতে রাজি না হয় Porimoni তাকে গালমন্দ করেন। নাসির এবং আসামিদের মধ্যে বাদানুবাদের এক পর্যায়ে Porimoni বাদীর দিকে একটি সার্ভিং গ্লাস ছুঁড়ে মারেন এবং হাতে থাকা মোবাইল ফোনও ছুঁড়ে মারেন। এতে নাসির মাথায় এবং বুকে আঘাতপ্রাপ্ত হন। মামলায় আরও উল্লেখ করা হয়, Porimoni ও তার সহযোগীরা তাকে মারধর ও হত্যার হুমকি দিয়েছিলেন ও বোট ক্লাবে ভাঙচুর করেছেন। এ ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য Porimoni সাভার থানায় বাদী নাসিরউদ্দিন সহ দুজনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা ও হত্যা চেষ্টার অভিযোগ তুলে মামলা করেন।